ওগো, এতক্ষণে তোমার আসার সময় হলো? সেই সকাল থেকে যে না খেয়ে বসে আছি, কত কাজ করেছি না খেয়ে, সে খবর কি তোমার আছে?
সে খবর তো আছে গিন্নি, কিন্তু দুধ যদি তাড়াতাড়ি বিক্রি না হয় তাহলে আমি বাজার করে আনবো কিভাবে বলো? আমি তো গরুর দুধ নিয়ে সকাল ভোরে বের হই, এরপর সেই দুধ বিক্রি করে যে টাকা পাই তা দিয়ে বাজার করে নিয়ে আসি। এখন বাজার করে এনেছি, তুমি রান্না বসাও, আমার যে খুব খিদে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, বসাচ্ছি। তুমি হাত মুখ ধুয়ে ঘরে এসো, আমি এখনই রান্না করে নিয়ে আসছি। আর শোনো একটা কথা, প্রতিদিন সকালে কিন্তু না খেয়ে কাজ কাম একেবারে করতে মন চায় না। যদি তুমি কিছু একটা করতে পারো তাহলে খুব ভালো হতো।
কি আর করব গিন্নি, তুমি তো দেখতেই পাচ্ছ গরুটার দুধ বিক্রি করে আমার সংসার চলে। এছাড়া তো আমার হাতে কোনো আর টাকা কড়ি নেই। থাকলে না হয় প্রতিদিন ভোরেই তুমি রান্না চড়াতে পারতে, আর আমি সকাল ভোরে খেয়েই কাজে বের হতে পারতাম।
সে আমি অত কথা জানি না, তুমি যেভাবেই হোক একটা ব্যবস্থা করো। এভাবে কিন্তু প্রতিদিন সকালে না খেয়ে থাকতে আমার একদমই ভালো লাগে না।
আরে, এই গরুর ডাক কোথা থেকে আসছে? না, কাছে গিয়ে তো একটু দেখতেই হয়।